মেয়েদের অনলাইন বিজনেস সম্পর্কে ইসলামের মতবাদ কি?
মেয়েদের অনলাইন বিজনেস সম্পর্কে ইসলামের লাইভে আসা যাবে।
লাইভে আসা যাবে কিনা? রিসেন্টলি আপনার দেখবেন কিছু কিছু মেয়ে হয়তো স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে, পরে ফুড ভ্লগিং শুরু করছে, ফেসবুকে একটু ভাইরাল হয়ে গিয়েছে, টাকা পয়সা কামাই ফেলছে, ভাবে আর পাটা মাটিতে পড়তে চায় না।
রিসেন্টলি আপনার দেখবেন কিছু কিছু মেয়ে হয়তো স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে, পরে ফুড ব্লগিং শুরু করছে, ভাইরাল হয়ে গিয়েছে, টাকা পয়সা কামাই ফেলছে, ভাবে আর পাটা মাটিতে পড়তে চায় না।
মাথায় রাখবেন, পুরুষও ইনকাম করে, নারীও ইনকাম করে, বাট দুজনের মাঝে একটা পার্থক্য আছে।
মাথায় রাখবেন, পুরুষও ইনকাম করে, নারীও ইনকাম করে, বাট দুজনের মাঝে একটা পার্থক্য আছে।
নারী যখন কামাই করে, নারী ভাবে আমারে আর ধরে কে, আমি তো আজ থেকে হাম কি হনুরে।
নারী যখন কামাই করে, নারী ভাবে আমারে আর ধরে কে, আমি তো আজ আমি কি হলুদ।
আর পুরুষ যখন কামাই করে, পুরুষ ভাবে আমার কামাই দিয়ে আমি আমার বউকে সুখী করব।
আর পুরুষ যখন কামাই করে, পুরুষ ভাবে আমার কামাই দিয়ে আমি আমার বউকে সুখী করব, আমি আমার কামাই দিয়ে আমার মাকে দেখবো, আমার বাপকে দেখবো, পরিবারের সমস্ত কষ্ট দুঃখ আমি
আমি আমার কামাই দিয়ে আমার মাকে দেখব, আমার বাপকে দেখব, পরিবারের সমস্ত কষ্ট দুঃখ আমি দূর করব, ঠিক কিনা বলেন? আর এটা I am really sorry to say that, but it's true, it's it is the reality man.
It's the reality, man.
যখন মেয়েরা কামাই শুরু করে, ভাবে যে স্বামী খালি একটা কথা বলে দেখুক আজ তোর দেখতেছে কি করতে হয়।
মেয়েরা কামাই শুরু করে, স্বামী খালি একটা কথা বলে
যখন স্বামী ঝাড়ি মারবে, ঝাড়ি মারবি না খবরদার, তুইও কামাস আমিও কামাই করি।
ঝাড়ি মারবে, ঝাড়ি মারবি না খবরদার, তুইও কামাস আমিও কামাই করি।
কথা বলো কেন যুবক, কথা বলো, কথা বলো, কথা বলো। মেয়েদের বিজনেস করা জায়েজ না জায়েজ কিছু না, বাট কোনো মেয়ে যদি বিজনেসের পাল্লায় পড়ে স্বামীকে ভুলে যায়, পরিবারকে ভুলে যায়, পরিবারের যত্ন ভুলে যায়, তার জন্য বিজনেস করা কখনো জায়েজ কাজ হতে পারে না।
না যায়, বাট কোনো মেয়ে যদি বিজনেসের পাল্লায় পড়ে স্বামীকে ভুলে যায়, পরিবারকে ভুলে যায়, পরিবারের যত্ন ভুলে যায়, তার জন্য বিজনেস করা কখনো জায়েজ কাজ হতে পারে না।
পরিবার, পরিবার সবার আগে।
পরিবার, পরিবার সবার বোনদেরকে এটা বোঝার
আল্লাহ বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। তবে হ্যাঁ যুবক ভাইয়েরা, অনলাইনে মেয়েদের যে বিজনেস মেয়েরা করে, ক্যাটাগরি আছে।
তবে হ্যাঁ ভাইরা, অনলাইনে মেয়েরা করে ক্যাটাগরি, অনেকে আবার বিজনেস করে।
অনেকে আবার ইমো ফ্রিল্যান্সিং বিজনেস করে। কথা আসতে বললেন কেন আপনার যুবক ভাইয়েরা? ইমো ফ্রিল্যান্সিং কোন বিজনেস এটা আমি ব্যাখ্যা দিতে চাচ্ছি না, তবে যেই মেয়েরা এইগুলো করে তারা লক্ষ কোটি যুবকের চরিত্রকে নষ্ট করে দেয়, ঠিক কিনা বলে?
তবে যেই মেয়েরা এগুলো করে লক্ষ
এই বিজনেস যে করবে এটা স্পষ্ট হারাম বিজনেস। দুই নাম্বার কথা, যারা লাইভে আসে, অনেক মেয়ে দেখবেন লাইভে আসে তার ড্রেসের বিজনেস করে।
দুই নাম্বার কথা, যারা লাইভে আসে, অনেক মেয়ে দেখবেন লাইভে আসে তার ড্রেসের বিজনেস করে, যখন ড্রেসগুলো শো করে, এত টাইট ফিটিং ড্রেস মাঝে মাঝে লাইভে পরে, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ।
তো যখন ড্রেসগুলো শো করে, এত টাইট ফিটিং ড্রেস মাঝে মাঝে লাইভে পরে, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। এবং অনেক যুবক যখন লাইভ দেখে, I am so sorry to say that, I am so sorry, যুবকটা মূলত লাইভে তার কাস্টমার হয়ে আসে না, তাকে ভোগের দৃষ্টিতে মজা নেওয়ার জন্য সে লাইভে জয়েন করে, ঠিক কিনা?
এবং অনেক যুবক যখন live দেখে, I am so sorry to say that, I am so sorry, যুবকটা মূলত লাইভে তার কাস্টমার হয়ে আসে না, তাকে ভোগের মজা নেওয়ার জন্য লাইভে।
তো আমার বোনকে বলবো, আমার বোন, যেই টাকা কামাই করতে আপনার ইজ্জত বিক্রি করতে হয়, সম্মান বিক্রি করতে হয়, দেহকে বিক্রি করতে হয়, সে বিজনেসের মুখে আমার লাথি মারি সবাই, ঠিক কিনা বলে?
আমার বোনকে বলবো, আমার বোন যেই টাকা কামাই করতে আমার ইজ্জত বিক্রি করতে হয়, সম্মান বিক্রি করতে হয়, দেহকে বিক্রি করতে হয়,
যেই সম্মান আমাকে সম্মান বিক্রি করে অর্জন করতে হবে, সে সম্মান আমার দরকার নাই।
এই সম্মান আমাকে সম্মান বিক্রি করে অর্জন করতে হবে, সম্মান আমার দরকার নাই।
আল্লাহ আমার বোনদেরকে হালালভাবে অনলাইন বিজনেস হোক বা অফলাইন বিজনেস হোক, হালালভাবে করার তৌফিক দান করুন।
আমার বোনদেরকে হালালভাবে অনলাইন বিজনেস হোক অফলাইন বিজনেস হোক, হালালভাবে করার তৌফিক দান করুন।
সকলে পড়েন আমিন। নবীজির প্রথম স্ত্রী ছিল Khadija, the biggest business magnate in Madina, সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল, বাট হারামে যায়নি, সারা জীবন হালাল কামাই করেছে, তার জীবনটাকে সে সফল করেছে।
ছিল Khadija, business magnet in Medina, সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল, বাট হারামে যায়নি, হালাল কামাই করেছে, তার জীবনটাকে সে সফল করেছে।
ঠিক কিনা বলো যুবকেরা? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
সবাইকে আমল করার তৌফিক দান করুক।
সকলেই মন খুলে পড়না আমিন।
সকলে।